আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। হাবিব ট্রেডার্সের নতুন আরও একটা ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত। বন্ধুরা, আমি সাখাওয়াত হোসেন আছি আপনাদের সাথে। বরাবরের মতো আজকেও কিন্তু আমরা আপনাদের জন্য নতুন কিছু কালেকশন নিয়ে এসেছি, যে কালেকশনগুলিতে থাকবে আজকে 175 থেকে 210 টাকার মধ্যে। যারা কম দামে লুঙ্গি নিয়ে বিক্রি করতে চাচ্ছেন তাদের জন্য আজকের ভিডিওটি খুবই উপযোগী হবে। তো সুতরাং আপনারা ভিডিওটি না টেনে পুরো ভিডিওটি দেখবেন। আশা করি ইনশাআল্লাহ আপনাদের ভিডিওটি দেখে কিছুটা হলেও আপনারা উপকৃত হবেন যারা লুঙ্গির ব্যবসা করতে চাচ্ছেন। বন্ধুরা, যারা লুঙ্গিগুলি নিতে চাচ্ছেন তারা আমাদের ভিডিওতে দেখানো নাম্বারে ফোন দিয়ে অর্ডার করতে পারেন অথবা সরাসরি চলে আসতে পারেন ঢাকার গুলিস্তান ফুলবাড়িয়া সিটি সুপার মার্কেটের আন্ডারগ্রাউন্ডের 60 নম্বর দোকানে। তো বন্ধুরা, কথা বাড়ছি না, মূল ভিডিওতে প্রবেশ করি।
তো বন্ধুরা, প্রথমেই আমরা আপনাদের যে লুঙ্গিটা দেখাবো এটা হচ্ছে 5 হাতের একটা লুঙ্গি, যার নাম হবে উৎসব। আর এই উৎসব লুঙ্গিটা আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র 175 টাকার মধ্যে। বন্ধুরা, ভিডিওর শুরুতেই বলেছি আজকের ভিডিওতে আমরা আপনাদের 5 হাতের কিছু কম দামি লুঙ্গি দেখাবো। যারা কম প্রাইসে অর্থাৎ ঘুরে ঘুরে বিক্রি করেন অথবা কোনো হাট বাজার মেলায় বিক্রি করেন, যে অনেক গ্যারান্টি সহকারে প্রয়োজন নেই, একটু কম দামের মধ্যে প্রয়োজন, তাদের জন্য আজকের ভিডিওটি খুবই ভালো হবে। আর যারা দামি লুঙ্গি চাচ্ছেন তারা কিন্তু আমাদের আগের ভিডিওগুলি দেখে অর্ডার করতে পারবেন। কেননা আমাদের এই ইউটিউব হাবিব ট্রেডার্স ইউটিউব চ্যানেলটি এটা আমাদের শোরুমেরই একটা অফিসিয়ালি আমাদের ইউটিউব চ্যানেল, এবং হাবিব ট্রেডার্স এটা আমাদের ফেসবুক পেজ। তো আমাদের এই পেজে কিন্তু আমরা আদার্স অন্য কোনো কোম্পানির ভিডিও থাকে না, যার কারণে আমাদের ভিডিওটি আপনি যদি সাবস্ক্রাইব করে রাখেন অথবা পেজে ফলো করে রাখেন তাহলে আমাদের ভিডিওগুলি দেখতে পারবেন এবং ভিডিওগুলি দেখে আপনি কম দামি বেশি দামি যে ধরনের প্রয়োজন আপনার ওই ধরনের লুঙ্গি নিতে পারবেন। বন্ধুরা, দেখাচ্ছিলাম উৎসব লুঙ্গিগুলি 5 হাতের মধ্যে মাত্র 175 টাকার মধ্যে। তো অনেক সময় যেটা হয় যে থার্ড পার্টি দিয়ে ভিডিও করালে তারা কিন্তু সব দোকানের প্রোডাক্টই ভালো বলে, তার কারণ তারা ভিডিও করে নিয়ে যাচ্ছে টাকার বিনিময়ে। ভালো খারাপ তাদের দেখার দরকার নাই, তারা শুধু টাকা পাচ্ছে, ভিডিও করছে আর ভিডিওতে ভালো বলছে। তো সে কিভাবে জানবে যে লুঙ্গিটা ভালো কিনা? সে তো নিজেই লুঙ্গি ব্যবসা করে না, সে একজন ইউটিউবার। তো এই কারণে আমরা কিন্তু এই বিষয়টা মাথায় রেখে আমরা আমাদের নিজস্ব অফিসিয়াল ইউটিউব চ্যানেল, অফিসিয়াল আমাদের ইউটিউব ফেসবুক পেজ, যেখানে আপনি শুধুমাত্র আমাদের হাবিব ট্রেডার্সের ভিডিওগুলি পেয়ে যাবেন। আর যারা ব্যবসা করতে যাচ্ছেন লুঙ্গির, তারা কিন্তু এই ভিডিওগুলি দেখে অর্ডার করতে পারেন। তো বন্ধুরা, আপনার শোরুমে আসলে কিন্তু সেবাতুলকে পাবেন, আমার ছোটো ভাই, এদিকে সবু কাকা আছে, আমার কাকা। তো এদের কাছ থেকে কিন্তু আপনারা প্রোডাক্টগুলি বিশ্বস্ততার সাথে নিতে পারেন। যারা নতুন ব্যবসায়ী কিছু বুঝতেছেন না তারা কিন্তু এদের সাথে পরামর্শ করে প্রোডাক্টগুলি নিতে পারবেন।
তো বন্ধুরা দেখাচ্ছি এখন যেটা দেখাচ্ছি শাহি 200 টাকার মধ্যে দেখেন এত সুন্দর। আর আমাদের 5 হাত কিন্তু 5 হাতই হবে। আপনি এই ধরনের লুঙ্গি অন্য যে কোনো ভিডিওতে দেখবেন 5.5 হাত বলে বিক্রি করছে, জাস্ট শুধু বলে দেওয়া, হলে হলো না হলে নাই। কিন্তু আমরা যেহেতু আমাদের নিজস্ব প্রোডাক্ট, আমাদের নিজস্ব অফিসিয়াল চ্যানেল, এখানে কিন্তু আমরা কোনো বোগাস কথা বলতে পারবো না। তো আমাদের এই 5 হাত লুঙ্গিগুলি দেখেন, এখানে কিন্তু 5.5 হাত লেখা আছে কাস্টমারদের মানে সুবিধার কারণে, যে তারা হয়তো কাস্টমারদের বিভিন্ন রকম কিছু বুঝায় বিক্রি করে, যার কারণে আমাদের লিখে দিতে হয়। কিন্তু আমরা ভিডিওতে বলেছি এটা 5 হাতে দেখেন, আর প্রত্যেকটা কাপড়ে আমাদের হাবিব লুঙ্গির স্টিকার পেয়ে যাবেন। তো বন্ধুরা দেখাচ্ছিলাম 200 টাকার মধ্যে লুঙ্গিগুলি, আগে দেখিয়েছিলাম 175 টাকার। আর গতকালকের ভিডিওতে কিন্তু আমাদের দামি লুঙ্গির ভিডিও ছিল 6 হাতের। তো আপনারা চাইলে যারা এত কম দামির পাশাপাশি দামি নিতে চাচ্ছেন তারা কিন্তু আগের ভিডিওগুলি দেখে অর্ডার করতে পারেন। আর বন্ধুরা যেহেতু আমরা শোরুম থেকে ভিডিও করি, আশেপাশে অনেক শব্দ হয়, হয়তো আপনাদের একটু ভিডিও দেখতে কষ্ট হয়। তো ধৈর্য ধরে এই শব্দের মধ্যে আমাদের ভিডিওগুলি দেখার জন্য আমরা আপনাদের আন্তরিকভাবে ধন্যবাদ জানাচ্ছি। তো এইভাবে কিন্তু আপনি 8টা কালার পেয়ে যাবেন 200 টাকার মধ্যে। যে শাহির মধ্যে দেখেন 8টা কালার আমরা আপনাদের 3-4 পিস করে খুলে দেখাচ্ছি। তো এরপরে আমরা আপনাদের ডিপ কালারের একটা কাপড় দেখাবো 200 টাকার মধ্যেই। দেখেন এগুলো কিন্তু খুবই সুন্দর ডিজাইন, যার নাম হবে ডায়মন্ড, এটাও 200 টাকার মধ্যে। আসলে আমাদের আশেপাশে দেখেন আরো অন্যান্য দোকান আছে, এদিকে মশারি, এদিকে বেডশিট। তো মার্কেট আলহামদুলিল্লাহ আমাদের মার্কেটে কিন্তু যথেষ্ট কাস্টমার থাকে, যার কারণে শব্দটা একটু বেশি হয়। আর আমরা দোকান থেকে ভিডিও করার চেষ্টা করি যাতে করে আমাদের দোকানের আরো আদার্স আইটেমগুলি আপনারা দেখতে পারেন। দেখেন আমাদের কাছে কিন্তু হিউজ পরিমাণ গামছাও আছে। এই দিকটা তো আমাদের প্রচুর লুঙ্গি আলহামদুলিল্লাহ। আপনি আপনার চাহিদা মতো এখান থেকে দামি কম দামি সকল ধরনের লুঙ্গি নিতে পারবেন। তো বন্ধুরা দেখাচ্ছিলাম আমরা 200 টাকার মধ্যে ডায়মন্ড লুঙ্গিগুলি, মাত্র 200 টাকার মধ্যে ডায়মন্ড লুঙ্গিগুলি যারা নিতে চাচ্ছেন দ্রুত সময়ের মধ্যে অর্ডার করবেন। আর আমি ভিডিওর ফাঁকে আবার বলে দিচ্ছি আমাদের অ্যাড্রেসটা। আমাদের শোরুমটি হচ্ছে ঢাকার গুলিস্তান ফুলবাড়িয়া সিটি সুপার মার্কেটের আন্ডারগ্রাউন্ডে 60 নম্বর দোকান। অর্থাৎ এই যে দেখেন গেট, আমাদের গেটের অপোজিটেই হচ্ছে ঢাকা ট্রেড সেন্টার। আপনি সিঁড়ি দিয়ে নামলেই বাম পাশের প্রথম দোকানটি। বন্ধুরা ডায়মন্ড লুঙ্গি দেখাচ্ছিলাম মাত্র 200 টাকার মধ্যে। তো বন্ধুরা 200 টাকার মধ্যে দেখেন এত সুন্দর লুঙ্গিগুলি, প্রত্যেকটা কালারই আশা করছি ইনশাল্লাহ কাস্টমাররা পছন্দ করবে। এই দেখেন এগুলি একটু ফিরোজা কালারের মধ্যে, আর আগেরটা আমরা দেখিয়েছিলাম গ্রামীণ চেকের মধ্যে। দুইটাই কিন্তু 200 টাকা। ওটা হচ্ছে শাহি নাম আর এটা হচ্ছে ডায়মন্ড।
তো বন্ধুরা, আমরা ভিডিওতে আপনাদের আরও একটা প্রোডাক্ট দেখাবো, সেটা হচ্ছে পদ্মা 215 টাকার মধ্যে। এই কাপড়টা কিন্তু আপনি গ্যারান্টি সহকারে বিক্রি করতে পারবেন। সব কাপড়ই আপনি গ্যারান্টি সহকারে বিক্রি করতে পারবেন যদি আপনি দামের সাথে মানে কাপড়ের সাথে সামঞ্জস্য রেখে দামটা রাখেন। অর্থাৎ আপনি আমার কাছ থেকে 175 টাকা নিয়ে কিন্তু 250 টাকা গ্যারান্টি সহকারে বিক্রি করতে পারবেন, কিন্তু আপনি যদি 400 টাকা বিক্রি করেন সেক্ষেত্রে কিন্তু 400 টাকার গ্যারান্টি দিতে পারবেন না, কেননা এই প্রোডাক্টটা 400 টাকার জিনিস না। আপনি একটা মোটামুটি লাভ করে কাস্টমারকে দিলে আশা করি আপনার দোকানের সুনাম হবে, আমাদের কাপড়েরও সুনাম হবে। এখন আপনি পদ্মা লুঙ্গিটা যদি আমাদের কাছ থেকে 215 টাকা নিয়ে 400 টাকা বিক্রি করেন, তাহলে ওই কাস্টমার বলবে যে আপনিও দাম বেশি রাখছেন, আর ওই কাস্টমার বলবে যে আসলে হাবিব ট্রেডার্সের প্রোডাক্টটা ভালো না, কেননা আপনি এটা কাস্টমারের কাছে অনেক বেশি লাভ করেছেন। আপনি একটা মোটামুটি লাভ করবেন, তাতে করে দেখবেন কাস্টমাররা আপনার কাছ থেকে বারবার নিবে। আর একটা কাস্টমারের কাছ থেকে একবার বিক্রি না করে বারবার বিক্রি করাটাই ভালো, তাতে আপনার ব্যবসা দেখবেন দিন দিন মানে আরও বেশি বৃদ্ধি পাবে, কাস্টমার বাড়তে থাকবে। আর যদি কাস্টমার ঠকে তাহলে কখনোই কিন্তু আপনার কাছ থেকে নিবে না। দেখেন পদ্মা লুঙ্গিগুলি দেখাচ্ছি মাত্র 215 টাকার মধ্যে। তো বন্ধুরা দেখাচ্ছি 215 টাকার মধ্যে পদ্মা লুঙ্গিগুলি। আর আজকে কাস্টম বৃহস্পতিবার, কাস্টমারের প্রচুর চাপ মার্কেটে, অনেক শব্দ হচ্ছে। তো আমরা দ্রুত সময়ের মধ্যে ভিডিওটি শেষ করার চেষ্টা করব। বন্ধুরা ভিডিওতে দেখাচ্ছিলাম 215, এই দিকটাতে দেখবেন আমাদের কাছে আরো অনেক 6 হাত, 5 হাত, 5.5 হাত মাসলাইসের কাপড়, বিভিন্ন ধরনের এই যে রোহিতপুরি হাজের আমাদের যে কাপড়গুলি দেখেন, এগুলি এই যে আমাদের শঙ্খ মার্কা যে কাপড়গুলি, বিভিন্ন ধরনের লুঙ্গি আপনি আমাদের কাছে পেয়ে যাবেন। অর্থাৎ আপনি একটা দোকান চালানোর জন্য মানে যত রকমের প্রোডাক্ট দরকার সকল ধরনের প্রোডাক্ট আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন ইনশাআল্লাহ। তো বন্ধুরা দেখাচ্ছি মাত্র 215 টাকার মধ্যে 6 হাতের লুঙ্গিগুলি। তো বন্ধুরা আজকের ভিডিওটি আমরা এখানে শেষ করব, অনেক বেশি শব্দ হচ্ছে আজকে, ভিডিওটি আর দীর্ঘায়িত করছি না। তো বন্ধুরা আপনারা যারা এই লুঙ্গিগুলি নিতে চান দ্রুত সময়ের মধ্যে হাবিব ট্রেডার্সের সাথে যোগাযোগ করবেন। আল্লাহ সবাইকে ভালো রাখুন। আসসালামু আলাইকুম।